নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. এই মুহূর্তে বড় সুখবর সরকারি কর্মচারীদের জন্য। এই দিন ফের চার শতাংশ বাড়ছে ডিএ, হয়ে গেল চূড়ান্ত। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি, তারপরেই কপাল খুলতে চলেছে সরকারি কর্মচারীদের। বিশেষ করে আপনিও যদি কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করে থাকেন, তাহলে আপনার ভাগ্য আমূল বদলে যেতে পারে একত্রিশ জানুয়ারি থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। গত বছর বোনাস, মহার্ঘ ভাতা বৃদ্ধি, তিন মাসের বকেয়া টাকা এসব দীপাবলির আগেই পেয়ে খুশি কর্মচারীরা। তবে নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ তাদের জন্য আরও ভালো উপহার নিয়ে আসতে যাচ্ছে। বিশেষ করে ডিএর ক্ষেত্রে প্রবল সুখবর অপেক্ষা করছে সকলের জন্য। দু হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশে সংশোধিত হয়েছে। এরপরে চলতি বছরের জানুয়ারিতেই মহার্ঘ ভাতার আবার সংশোধন করা হবে। এই সংশোধনটি এখন পর্যন্ত সবচেয়ে বড় সংশোধন হতে পারে। এবারও মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আগামী একত্রিশ জানুয়ারির মধ্যেই পঞ্চাশ শতাংশে পৌঁছে যাবে বলে আশাবাদী সকলে। দু হাজার চব্বিশ সালে এই প্রথম মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। তবে মার্চ মাসে এই ইনক্রিমেন্ট সংক্রান্ত সরকারি ঘোষণা আসবে বলে আশা করছেন অনেকেই। এই বৃদ্ধি শুধুমাত্র সরকারি অনুমোদনের ভিত্তিতে কর্মচারীদের জন্য কার্যকর। সাধারণত সরকার এটি কার্যকর হওয়ার আগে দুই মাসের ব্যবধানে মহার্ঘ ভাতা বৃদ্ধির অনুমোদন দেয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা All India Consumer Price Index নম্বর দ্বারা নির্ধারিত হয়, যা বছরে দুবার মূল্যায়ন করা হয়। প্রথম মূল্যায়ন জানুয়ারি থেকে জুন পর্যন্ত এবং দ্বিতীয় মূল্যায়ন জুলাই থেকে ডিসেম্বর জুড়ে। বর্তমানে নভেম্বরের জন্য এআইসিপিআই সূচক সংখ্যা শূন্য দশমিক সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে একশো উনচল্লিশ দশমিক এক পয়েন্টে পৌঁছেছে। ডিএ ক্যালকুলেটর অনুসারে সূচকের ভিত্তিতে মহার্ঘ ভাতা এখন উনপঞ্চাশ দশমিক আটষট্টি শতাংশ। যেহেতু দশমিক অঙ্কটি শূন্য দশমিক পঞ্চাশের বেশি, তাই এটি পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়বে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে শুরু করে গত বছরের মার্চ মাসে ডিএ চার শতাংশ বাড়িয়েছে। এর ফলে ভাতা আটত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে বিয়াল্লিশ শতাংশ করা হয়েছে, যার ফলে প্রায় সাতচল্লিশ লক্ষ সরকারি কর্মচারী এবং আটষট্টি লক্ষ পেনশনভোগীরা উপকৃত হয়েছেন।